এটা
আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর পায়েল দেখাবো, ওয়ান পিসের টু পিসের দুটাই নিতে পারবেন। তো পাপড়ি জুয়েলার্সের নতুন কিছু পায়েল আসছে, দেখিয়ে দিব আজকে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু নতুন পায়েলের কালেকশন দেখাবো। শুধু তাই না, আমাদের কাছে কিন্তু বেবি কালেকশন যেটা বেবিদের পায়েল, সেটাও কিন্তু আমাদের কাছে চলে এসেছে। এটার ওজন হচ্ছে দুই আনা দুই রতি, দুই আনা দুই রতি বেবি কালেকশন।
এটা হচ্ছে দুই আনা দুই রতি, সাতাশ হাজার পাঁচশো,
এটা দেখেন, এটার প্রাইস পড়বে সাতাশ হাজার পাঁচশো টাকা। আমি আরেকটা দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে আড়াই আনা, এটা হচ্ছে আড়াই আনা উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার।
আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি বেবিদের, এটা হচ্ছে আপনার one point seven three, one seven three আড়াই আনা, হ্যাঁ উনত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে উনত্রিশ হাজার।
যারা একটু স্টার জুল সহকারে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে। এটা হচ্ছে মাত্র সাড়ে তিন আনা, তেতাল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে অনলি সাড়ে তিন আনা, তেতাল্লিশ হাজার।
আমি এখানে একটা ডিজাইন দেখাচ্ছি, এক রতি কম তিন আনা। এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটাও কিন্তু বেবি কালেকশন,
এটা হচ্ছে বেবি কালেকশন, চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার টাকা।
এবার বড়দের দেখাবো,
এটা বড়দের দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার তিন আনা চার রতি। এটা দেখেন, এগুলো কিন্তু আপনার বড়রা পেয়ার মিলিয়েও নিতে পারবে, আপনার সিঙ্গেল পিসও নিতে পারবে।
মাত্র তিন আনা চার রতি, ওয়ান পিসও নেওয়া যাবে, তিন আনা চার রতি,
এগুলো কিন্তু পেয়ার পেয়ার মিলানো আছে। এটা কত? চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো।
আমি চার ডিজাইনের একটা দেখাচ্ছি, এটা হচ্ছে চার আনা আদারতি, এটাও কিন্তু পেয়ার মিলিয়ে নিতে পারবে, এটাও কিন্তু জোড়া আছে।
এটা হচ্ছে পঞ্চাশ হাজার,
এগুলো পার পিস পড়বে পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে এক রতি কম চার আনা, এক রতি কম চার আনা, টোয়েন্টি টু ক্যারেটের ভিতর
ছেচল্লিশ হাজার। এটা
ছেচল্লিশ হাজার টাকা। আমি এখান থেকে কিছু ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর।
স্টারের মধ্যে একটা সুন্দর ডিজাইন,
হ্যাঁ, এটার ওজন হচ্ছে পাঁচ আনা, three point six four, three point six four, twenty two ক্যারেটের একষট্টি হাজার টাকা।
একষট্টি হাজার।
আমি ম্যাঙ্গো ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর, একদম হালকা ওজনের ভিতরে, সাড়ে চার আনা, three point one, three point one, twenty two ক্যারেটের ভিতরে বাউন্ন হাজার টাকা।
একটু ম্যাঙ্গো ডিজাইনের দেখাবো,
যারা ফুললি স্টারের ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের স্টার কালেকশন আছে পাঁচ আনার ভিতর three point six, three point six, ষাট হাজার পাঁচশো টাকা।
ষাট হাজার পাঁচশো,
যারা একটু রোজ রোডিয়াম কালার সহকারে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশন। এটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটা হচ্ছে পাঁচ আনা এক রতি, three point seven one, three point seven one, twenty one two ক্যারেটের ভিতর
পঁয়ষট্টি হাজার, বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা।
এটা
হ্যাঁ, এখানে দেখেন একটু ভারীর ভিতরে যারা সাড়ে নয় আনার ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের সাড়ে নয় আনার collection six point nine one, six point nine one, twenty two ক্যারেটের ভিতর এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ পনেরো হাজার পাঁচশো,
আমি সাড়ে ছয় আনার ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু ঝুলগুলো রোজ রোডিয়াম কালার করা আছে। এটা সাড়ে ছয় আনা, four point double six, four point double six, আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার,
আমি এখান থেকে কিছু ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে ছয় আনা, three four point three nine, four point three nine, টু ক্যারেট তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
তিয়াত্তর হাজার পাঁচশো,
যারা আর একটু হালকার ভিতরে চায় তাদের জন্য কিন্তু আমাদের হালকা কালেকশন আছে। এটা দেখেন, এটার ওজন হচ্ছে চার আনা চার রতি, three point double three, three point double three twenty two ক্যারেটের ভিতর পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার পাঁচশো,
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে পাঁচ আনা এক রতি, three point seven two, three point seven two, বাষট্টি হাজার টাকা।
পাঁচ আনা এক রতি, বাষট্টি হাজার।
ছয় আনার ভিতরে একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে four point one five, four point one five twenty two ক্যারেটের ভিতর উনসত্তর হাজার পাঁচশো। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও প্রচুর পরিমাণে পায়েলের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
শোরুমে চলে যাবেন।
পাপড়ি জুয়েলার্সে কিন্তু ঢাকা শহরে তিনটা শোরুম আছে, একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা আমাদের যে কোনো জায়গা থেকে কিন্তু পারচেসগুলো করতে পারবেন। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধা সবসময় ছিল এবং সবসময় থাকবে।
আল্লাহ হাফেজ।